হ্যালো গাইস, আপনি কি জানেন আপনি আপনার ফেসবুকের নাম মাত্র 2 মিনিটের মধ্যে পরিবর্তন করে ফেলতে পারবেন? তো চলুন আজকে আপনাদেরকে শিখিয়ে দিই কিভাবে আপনি আপনার ফেসবুক প্রোফাইলের নাম পরিবর্তন করবেন। তো প্রথমে আপনাকে চলে যেতে হবে আপনার মোবাইল থেকে ফেসবুক। প্রথমে ফেসবুক অ্যাপসে চলে যাবেন। এই ফেসবুক অ্যাপসে এসে এখান থেকে এই যে বাম পাশে একটা ট্রি আইকন দেখতে পাচ্ছেন বা একটা প্রোফাইল আইকন দেখতে পাচ্ছেন, তার উপরে ক্লিক করবেন। এখান থেকে এসে একটু নিচে চলে আসবেন, স্ক্রল করে নিচে স্ক্রল করে চলে এসে এখান থেকে সেটিংস অ্যান্ড প্রাইভেসির মধ্যে ক্লিক করবেন। এরপরে আবার সেটিংস অপশনের মধ্যে ক্লিক করবেন। সেটিংস অপশনে ক্লিক করলে এখান থেকে এরকম একটা পেজ আসবে আপনার। এখান থেকে পার্সোনাল ডিটেলসের মধ্যে ক্লিক করবেন। পার্সোনাল ডিটেলস থেকে এখানে যে আপনার যে প্রোফাইলগুলো আছে ওগুলো শো করবে। এখান থেকে প্রোফাইলসের উপরে ক্লিক করবেন। এখানে দেখুন ফেসবুক একটা লেখা আছে, নাম লেখা আছে, আবার আপনি সেই নামের উপরে ক্লিক করবেন, প্রোফাইলের উপর ক্লিক করবেন। এরপরে দেখেন এখানে নেম আছে, ইউজার নেম আছে, প্রোফাইল পিকচার আছে, অ্যাভাটার আছে, আপনি সব কিছু চেঞ্জ করতে পারবেন। এখান থেকে নেমের উপরে ক্লিক করবেন, যেহেতু আমরা নেমটা চেঞ্জ করব। এই যে এখান থেকে দেখেন আমার ফার্স্ট নেম আছে অদিতি, লাস্ট নেম আছে Aditi Mallik. তো এটাকে আমি আপনাদেরকে দেখানোর জন্য বাংলা করে দেখাবো। আমি এটাকে কেটে দেব, কেটে দিয়ে জাস্ট অদিতি লিখে দিব, অদিতি। আপনারা চাইলে যে কোনো ল্যাঙ্গুয়েজের নাম লিখতে পারেন, আরবি লিখতে পারেন, হিন্দিতে লিখতে পারেন, আপনি যেটাতে ইচ্ছে সেটাতে লিখতে পারেন। মানে আপনি যে নামটা চেঞ্জ করতে চাচ্ছেন এখন সেই নামটা লিখবেন। তো আমি এটাকে, আমারটা ইংলিশ ছিল, আমি এটাকে বাংলা করব, Aditi Mallik বাংলা লিখবো। তো এখান থেকে এই যে এইটা লেখার পরে আপনি যেটাতে কনভার্ট করতে চাচ্ছেন নাম, সেই নামটা লেখার পরে রিভিউ চেঞ্জের মধ্যে ক্লিক করবেন। তো এখানে আমাকে দুইটা অপশন দেখাচ্ছে, একটা হচ্ছে Aditi Mallik, মল্লিক অদিতি। তা আমি যেটা রেখেছি সেটাই রাখবো। সেভ চেঞ্জেসে ক্লিক করার পরে দেখবেন সাথে সাথে আপনার নামটা, ফেসবুকের নামটা চেঞ্জ হয়ে গেছে। তো আমি সেভ চেঞ্জে ক্লিক করলাম, ম্যাজিক দেখুন, এই যে দেখুন একটুখানি রিভিউ করে মাত্রই, একটুখানি রিভিউ করার সাথে সাথে মানে কয়েক সেকেন্ড, তারপরে আমার ফেসবুকের নামটা চেঞ্জ হয়ে গেল Aditi Mallik. এই যে দেখেন এখন আমি ফেসবুকে যদি ঢুকি, এই যে আমার নামটা Aditi Mallik, এই যে দেখুন আমার নামটা চেঞ্জ হয়ে গেল, এই যে Aditi Mallik, আগে ইংলিশ ছিল, এখন সাথে সাথে বাংলা হয়ে গেছে। তো এই ছিল হচ্ছে আজকের ভিডিও। এভাবে আপনারা আপনাদের ফেসবুকের নাম খুব ইজিলি চেঞ্জ করতে পারবেন। তো ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না। আপনি যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।